সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রাজু আহমেদ আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন at the rate Raju blog fifty seven channel. এই মুহূর্তে আমরা আছি দর্শক কালিয়াকৈর থেকে প্রায় দেড় কিলোমিটার ভিতরে। আপনারা যারা জিরানি থেকে আসবেন তারা অবশ্যই মাথাপ্রতি পনেরো টাকা ভাড়া নেবে, চান্দরা পৌঁছাবেন। চান্দরা থেকে যে কোনো টাঙ্গাইলগামী বাসে আপনার সত্তর টাকা মাথাপ্রতি ভাড়া দিয়ে ডুবাইল বাস স্ট্যান্ডে পৌঁছাবেন। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা টাঙ্গাইলে থেকে ডুবাইল বাস স্ট্যান্ডে উপস্থিত হলাম। আমরা কিছুক্ষণের পরেই ডুবাইল বাস স্ট্যান্ড থেকে সিএনজি করে আমরা মহেরপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এটা হলো ডুবাইল বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজ। অনেক সুন্দর পরিবেশ, যেটা দেখলে অবশ্যই আপনার মন মুগ্ধতায় ভরিয়ে দেবে। ডুবাইল বাস স্ট্যান্ড থেকে প্রায় এক কিলোমিটার ভিতরে ট্রেন লাইন, যেটা আমাদের গুরুত্বপূর্ণ সময়ের বিশ মিনিট লস করিয়ে দিল। এটা খুবই দুঃখজনক। আমাদের মহেরার জমিদার বাড়ি যাইতে সর্বোচ্চ সিএনজি করে দশ মিনিট লাগবে। অবশ্য আপনারা যারা ডুবাইল বাস স্ট্যান্ড থেকে সিএনজি করে আসবেন তাদের মাথা প্রতি বিশ টাকা করে ভাড়া গুনতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা জমিদার বাড়ি, মহেরার জমিদার বাড়ি উপস্থিত হলাম এবং আমাদের সিএনজি আমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা জমিদার বাড়ির ফুল ভিউ দেখতে পাবো। সৌন্দর্যে ভরা, যেমন তার সৌন্দর্য তেমনি তার ইতিহাস।
সর্বোপরি একটা কথা বলে রাখি, মহেরা জমিদার বাড়ির প্রবেশ ফিটা নেওয়া হয় মাথাপিছু একশো টাকা করে, যেটা সকলে জানা গুরুত্বপূর্ণ। এটা মহেরা জমিদার বাড়ির পেছনের অংশ, যেখানে পশু পাখি রয়েছে। এক পর্যায়ে আমরা প্রায় জমিদার বাড়ির শেষ প্রান্তে। বন্ধুরা, আবার দেখা হবে সামনের কোনো অংশে। বন্ধুরা, আমরা টাঙ্গাইল আসবো, কিন্তু টাঙ্গাইলে মিষ্টি খাবো না এটা তো হতে পারে না। আমরা সকলে মিলে টাঙ্গাইল মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন মিষ্টি খাবো উদ্দেশ্য খেতে মধ্যে প্রবেশ করলাম।
মিষ্টির দামও চালো খুব ভালো এবং সব থেকে ভালো এবং উন্নত মানের মিষ্টি আমরা নিলাম।
দর্শক, আমাদের মিষ্টি খাওয়া শেষ, আমরা আছি ভিডিওর শেষ প্রান্তে। দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।